সুপ্রিয় বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে যাব আমার বিদ্যালয়ের পাশে একটি চকের মধ্যে একটি ঘের রয়েছে, সেই ঘেরটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এই ঘেরের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি রোপণ করেছে, বিভিন্ন ধরনের ফলমূলের গাছ রয়েছে, আপনার পুষ্করিণীর মধ্যে মাছ চাষ করা রয়েছে। সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে উপকৃত হবেন বলে মনে করি।
ঘেরটি দেখতে এসে আমার খুব ভালো লেগেছে। এখানকার নৈসর্গিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর, যা আমাকে অভিভূত করেছে। যে কেউ এখানে ঘুরতে আসলে তার অবশ্যই ভালো লাগবে বলে মনে করি। ঘেরের পাড়ে অসংখ্য ফলের গাছ লাগানো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা মালটা গাছের দৃশ্য। এখানে অনেক মরিচ গাছ লাগানো রয়েছে, তার মধ্যে একটি গাছ আপনাদের দেখাচ্ছি, একটা কাঁঠাল গাছের দৃশ্য। এখানে অসংখ্য মরিচ গাছ রয়েছে। দেখতে পাচ্ছেন করলা গাছের একটি দৃশ্য। এখানে একটি বড়ই গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার বড়ই গাছটি। এরপর আপনার এটা লিচু গাছ এবং অসংখ্য লেবু গাছ এখানে রয়েছে। পাড়ের যে দৃশ্য সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে বলে মনে করি। আসলে সব ধরনের ফল গাছ এখানে লাগিয়েছে, বিশেষ করে কলা গাছও এখানে লাগিয়েছে। অনেক সুন্দর দৃশ্যটি। এরপর পেঁপে গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন গাছে পেঁপে হয়েছে। এই পাশ থেকে আপনাদের ঘেরটি দেখাচ্ছি, পুরো দৃশ্যটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে অসংখ্য লিচু গাছ রয়েছে, আম গাছ লিচু গাছ বেশি লাগানো হয়েছে এখানে। আপনারা দেখছেন যে কলা গাছ লাগিয়েছে। এখানে কলা অত্যন্ত মিষ্টি এবং অনেক বড় হয়ে থাকে। শীতের সবজি লাউ লাউ গাছ, তার দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এখানে সিম গাছ লাগানো হয়েছে, সিম গাছের দৃশ্য আপনাদের দেখালাম। এরপর দুন্দুল গাছের চারা এখানে লাগিয়েছে। এই পাড় থেকে পুরো ঘেরটি আপনাদের দেখাচ্ছি।
এখানে রাতে থাকার জন্য একটি ছোট্ট ঘর তৈরি করেছে। ঘেরের পাশ থেকে গ্রামের দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখেন দৃশ্যটা অত্যন্ত মনোমুগ্ধকর। এরপর ঘেরের পাশ দিয়ে হাঁটতেছিলাম, অসংখ্য লেবু গাছ লাগানো রয়েছে বাহিরের সাইডে। বাহির থেকে পাড়ের যে দৃশ্য, এখানে সুপারি গাছ লাগা লাগানো হয়েছে।
বেলায়েত ভাই, আমি স্কুল থেকে আপনার গেটটি দেখার জন্য আসলাম। আপনার গেটটি দেখে আমার খুব ভালো লেগেছে। আমার দর্শকদের দেখাবো যেখানে আপনি গেটটা করেছেন। আসলে এখানে আপনার কয় শতাংশ জমি আপনার লাগছে?
এখানে হলো যা একশো আঠাশ শতাংশ।
একশো আঠাশ শতাংশের উপর আপনি করছেন।
হুম।
আসলে আপনি তো খুব ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আসলে এরকম উদ্যোগ যদি সবাই করে তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে বলে মনে করি। আপনার এখানে আপনার কত টাকা খরচ হয়েছে এই আপনার গেটটি করতে?
হুম, সম্পূর্ণ জায়গা কেনা সকালে কেনা জায়গা তো এটা।
ও, কেনা জায়গা, মানে কেনা জায়গা ছাড়া আর কি। আসলে এই পুষ্করিণী কাটতে পুষ্করিণী করতে তারপরে যে বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছেন, প্রতি বছর আপনি বিভিন্ন ধরনের শাক যে সবজি রোপণ করেন, এই ব্যাপারে আসলে আপনার কত খরচ গিয়েছে
মানে এগুলি করতে কি লাগবে?
পাঁচ ছয় লাখ টাকা গেছে আর কি গেট কাটতে করতে, মানে গুছ গাছ করে।
উঠতে আর কি? আসলে আপনি পাঁচ থেকে ছয় লাখ টাকা উঠেছে। এই যে বিশাল বড় একটা আপনি ঘের করেছেন, এই ঘেরটি করতে আপনার পাঁচ থেকে ছয় লাখ টাকা গিয়েছে, আনুমানিক একটা ধারণা না?
হুম।
আচ্ছা, এই ঘেরে আপনি কি কি ধরনের ফলের চাষ করেছেন, ফল গাছ লাগিয়েছেন?
এই জায়গায় প্রায় অনেক প্রকারের ফল লাগানো হয়েছে, কিন্তু ওই মানে আম, রূপালি আর হলো যা লিচু, এই দুইটাই আর কি বেশি।
ও, লিচু না বেশি?
আবার ক- কদবেল আছে, সবেদা আছে, কাঁঠাল আছে, পেঁপে আছে, পেয়ারা আছে, সব পদের মালটা আছে, কলা আছে, নারকেল গাছ আছে, বরই গাছ আছে।
আম, কাঁঠাল, কলা, কদবেল আছে, বড়ই গাছ, বড়ই গাছ, সুপারি গাছ।
কিন্তু ওই দুইটা হলো যা বাণিজ্যিক ভিত্তিতে।
আচ্ছা, এই ধরনের মানে আপনার ই করা মানে কিভাবে আপনার মাথায় আসলো যে একটা ঘের করব?
শখ লইছে।
ও, শখের বশে আপনি এটা করছেন। এখন আসলে এই যে পুষ্করিণী আমরা দেখতে পাচ্ছি, এই পুষ্করিণীতে গত বছর আপনি কত লক্ষ টাকার মাছ বিক্রি করেছেন?
এই পুষ্কুনিতে বৎসরে বাৎসরিক মাছ তো বিক্রি বিক্রি হয় না, এটা হলো যে পাঁচ কেজি, দশ কেজি, সাত কেজি, আট কেজি ওজনের কইরা বিক্রি বিক্রি করা হয়।
মানে এক বছরে তো এত বড় হয় না, আপনি শখের বসে আর কি আপনি এটা খামার দিয়েছেন, আর মাছ চাষও আপনি শখের বসে করতেছেন না?
হুম।
সেক্ষেত্রে প্রত্যেক বছর ধরেন না, মাছ যখন বড় হয় তখন এটা বিক্রি করবেন আর কি।
হুম।
ও আচ্ছা। এমনি বিভিন্ন আপনি দেখলাম তো অনেক আপনার আমের গাছ রয়েছে, সেখানে গত বছর আপনি কি পরিমাণে আম হয়েছিল?
গত বছর এই প্রথম আম হয়েছে তো এখানে হাজার পঞ্চাশ টাকা বিক্রি করছিলাম।
মেঘ যে পড়ে গেছে এটি তো মেঘ চালু করতাম, বন্যা হলে সবগুলি পড়ে গেছে না।
বেলায়েত ভাইয়ের পাশে বেলায়েত ভাইয়ের চাচা, সেও দাদা না, দাদা বেলায়েত ভাইয়ের সাথে কাজ করে।
দাদা। হুম।
আমাকে দেখে সে তারা একটু রেস্ট নিল, আমাদের কথা শুনলো। আপনি এখানে কি নিয়মিতই কাজ করেন?
হ্যাঁ।
নিয়মিত কাজ করেন। ধন্যবাদ আপনাদের দুজনকেই।